আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Easy Touch I T hospital demo software episode তেরোতে। আজকের ভিডিওতে আমরা দেখব Software Billing কিভাবে কাজ করে। তো আমরা যদি আমাদের সফটওয়্যারে চলে যাই, একদম নিচের একটা অপশনে যদি আমরা দেখি, এই যে Software Billing নামে একটা অপশন আছে, এখানে ক্লিক দিলাম। দেন প্রথম অপশন আছে সাবস্ক্রিপশন। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যে আপনাদের সফটওয়্যারের কতদিন টাইম আছে এই টাইমটা এখানে আপনারা দেখতে পারবেন। এটা আমি ড্যাশবোর্ডে প্রথমে এটা নিয়ে আলোচনা করেছিলাম। তো এখানে দেখতে আঠাশ দিন বাকি আছে আমার। আপনারা চাচ্ছেন যে ডেট শেষ হওয়ার আগে আপনাদের আপনার ডেট শেষ হওয়ার পরও যদি পেমেন্ট করেন, ডেট শেষ হওয়ার এখানে আঠাশ ছাব্বিশ দিন শেষ হওয়ার পর আরও দশ দিন এক্সট্রা টাইম পাবেন। তখন ওই দশ দিনের ভিতর যদি আপনি পেমেন্টটা না করেন, আপনার ডেটটা যদি বেশি ওভার হয়ে যায় দশ দিনের, তখন আপনাদের সফটওয়্যারটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তখন পেমেন্ট না করা ছাড়া এটা আনলক হবে না। তো আপনারা কিভাবে আগে আগে আপনাদের পেমেন্টটা করবেন ওইটাই আমি এখানে দেখাবো, বা ওইটাই সাবস্ক্রিপশনের কাজ। সাবস্ক্রিপশনে ক্লিক দেওয়ার পর এই দেখেন ডান পাশে যদি আসেন, এই যে রিনিউ নামে একটা অপশন আছে। আমি যদি এই রিনিউতে ক্লিক দেই, এখানে দেখেন প্রোডাক্ট নেম, এখানে মান্থলি সাবস্ক্রিপশন, এখানে যে বিলিং সাইকেলে যদি ক্লিক দেন সিলেক্ট, এখানে আপনারা আপনারা সফটওয়্যারটা আমাদের থেকে কত দিনের জন্য নিয়েছেন, I mean সাবস্ক্রিপশনটা যে করছেন তিন মাসের, এক মাসের নাকি ছয় মাসের না এক বছরের, যেটা করে করে থাকেন। ধরুন যদি এক মাসের হয়, এক, এক মাস আপনি এখানে সিলেক্ট করে দিলেন এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এখানে এই যে দেখেন বিকাশ সেন্ড মানি, আমাদের এই যে কোম্পানি ওনার যিনি আছেন তার বিকাশ নাম্বারটা এখানে দেওয়া আছে। আপনারা এই বিকাশে আগে টাকাটা সেন্ড মানি করতে হবে। কথাগুলো আগে শুনেন ভালোভাবে। আগে এই নাম্বারে বিকাশের এই এই নাম্বারে আপনারা টাকাটা সেন্ড মানি করবেন, যেই পরিমাণ টাকা আপনারা সাবস্ক্রিপশন নিতে চান। I mean এক মাস হলে এক হাজার, তিন মাস হলে তিন হাজার, এভাবে করে আপনারা আগে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আইসা এই রিনিউটা করবেন। এখানে আপনাদের এক মাস হলে এটা সিলেক্ট করে দিবেন। এখানে বিকাশ নাম্বার, এই এখানে বিকাশ নাম্বারটা বলতে বুঝাইছে আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন ওই নাম্বারটা এখানে দিয়া পে বিকাশ দিয়ে দিবেন। তাহলেই আপনার এখানে পে বিকাশটা দিলেই আমাদের <clears throat> এটা সফটওয়্যার সব কিছু সিস্টেমে চলে। আমাদের সফটওয়্যারে একটা নোটিফিকেশন বা একটা ইয়ে আসবে, তখন ওখান থেকে আমরা আপনাদেরকে যদি পেইড দিয়ে দেই, আমি একটা পেইডের একটা অপশন যাবে, আপনারা এখানে রিকোয়েস্ট পাঠানোর পরে পে বিকাশে দিলে দেন আমাদের ওখান থেকে যদি অ্যাকসেপ্ট করে দেই অটোমেটিকলি আপনাদের টাইমটা আবার বেড়ে যাবে। এই ছিল আপনারা কীভাবে রিনিউ করবেন। পরের অপশন হলো পেমেন্ট হিস্টোরি। আপনারা কোন মাসের কয় তারিখে কীভাবে পেমেন্ট করছেন এই জায়গায় তার একটা হিস্টোরি দেখতে পাবেন। এই হচ্ছে পেমেন্ট হিস্টোরি কাজ। পরের অপশন আছে এস এম এস বাই। অনেকে আছে আমাদের কোম্পানি থেকে এস এম এস কিনে বা কিনতে চায়, ওই ক্ষেত্রে এস এম এসের কাজটা আগেও আমি এটা নিয়ে আলোচনা করছি অন্য ভিডিওতে। এস এম এসের কাজ হচ্ছে কাস্টমারের মোবাইলে আপনারা চাইলে একটা এস এম এস পাঠাইতে পারেন, সে ওই এস এম এসের মাধ্যমে আপনাদের কোম্পানির নাম এগুলো থাকবে, একটা welcome S M S যাবে। ওই এস এম এসে মাধ্যমে মোবাইল অ্যাপে লিঙ্ক যাবে, ওই লিঙ্কে যদি ক্লিক দেয় তাহলে মনে করেন যে আপনি কাস্টমারের মোবাইলেই তাদের রিপোর্টগুলো দেখে নিতে পারবে। এখন এস এম এসটা কীভাবে কিনবে, এখানে এস এম এস কোয়ান্টিটি, আপনি কয়টা এস এম এস কিনতে চান ওই একটা কোয়ান্টিটি এখানে দিয়ে দিবেন। আমাদের সর্বনিম্ন এক হাজার এস এম এস কিনতে পারবেন। এক হাজার এস এম এসের দাম হলো পাঁচশো টাকা, পার এস এম এস পঞ্চাশ পয়সা, এখানে অ্যামাউন্টটা দিয়ে দিলেন। এবং সেম ওইটার মতোই এই যে এই বিকাশ নাম্বার, আগে আপনার টাকাটা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর এই যে রেফারেন্স আইডিটা আমাদেরকে জানাই দিতে হবে। দেন এখানে কোয়ান্টিটিটা দিয়ে দিলে এখানে আপনার অ্যামাউন্টটা বসাই দিবেন যে আমি এক হাজার এস এম এস নিচ্ছি পাঁচশো টাকা, এটা দিয়ে সাবমিট দিলে সেম আমাদের ওখানে নোটিফিকেশন যাবে, আমরা অ্যাকসেপ্ট করলে আপনার আইডিতে অটোমেটিকলি এস এম এসটা চলে আসবে। পরের অপশন আছে এস এম এস হিস্টোরি। আপনি যদি এস এম এস নিয়ে থাকেন এগুলো একটা হিস্টোরি এখানে দেখতে পারবেন। তো বিলিং নিয়ে এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।